আজকে সন্ধ্যার সময় আমাদের তেলিয়ামুড়া বিএসএফ ম্যাডাম সুমিত্রা দেববর্মা ভেহিকেল চেকিংয়ে ছিলেন ত্রিশাবাড়িতে। ত্রিশাবাড়িতে ভেহিকেল চেকিং করার সময় পাঁচজন সাসপেক্টেড, চারজন মহিলা, একজন পুরুষ আহ, এদিক দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় তাদেরকে সন্দেহভাবে আটক করে আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের কথাবার্তায় অসংলগ্নতা লক্ষ্য করা যায়। তারপর চেকিং করার সময় তাদের ব্যাগ চেকিং করার সময় আহ, এখানে কন্ট্রাব্যান্ডস আইটেম, যেটা হচ্ছে গাঁজা, এখান থেকে পাওয়া যায়।
কতটুকু এবং বাজার মূল্য কত হইব?
এখানে টোটাল বত্রিশ কেজি গাঁজা আমা- আমরা উদ্ধার করে এবং এটাকে বাজেয়াপ্ত করি। আর এটার বাজার মূল্য আনুমানিক দু লক্ষ টাকার মতো হবে।
কই থেকে কই যাইতেছিলাম না কই যাবেন?
এগুলা আমাদের ত্রিশাবাড়ি হয়ে স্টেশনের দিকে যাচ্ছিল, তেলিয়ামুড়া রেল স্টেশনের দিকে যাচ্ছিল।